আসসালামু আলাইকুম, আমি Ali Hossen রাজ নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে ভিডিওটি যারা যারা প্লে করেছেন ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো ঘটনা যেটা হয়েছে সেটা হলো, যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটি টিন শিট বাড়ি হওয়ার কথা ছিল। হ্যাঁ, পরবর্তীতে কী হইতেছে সেটা আপনাদেরকে একে একে বলতেছি। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। তো দেখেন বাড়িটি 6 ইঞ্চি একটা বিম ঢালাই দেওয়া হয়েছে প্রথমে, পরে ফ্লোরটা ঢালাই দেওয়া হয়েছে। ফ্লোরটা ঢালাই দিয়েছে, এখন শাটারিং করা হইতেছে। কী কারণ হইতেছে? প্রথমে করা হয়েছিল টিন শিট, হ্যাঁ টিন শিটের কাজ করা হয়েছিল, ওইভাবেই কাজ ধরা হয়েছিল। কিন্তু এখন পরিকল্পনা চেঞ্জ করা হয়েছে, এখন ছাদ দেওয়া হবে। হ্যাঁ, তো আমরা আমাদের এলাকায় যেটাকে বলে ব্রিকের ছাদ, মানে ইটের গাঁথনির উপরে ছাদ দেওয়া আর কি। তো এখানে যে সিঁড়ি দেওয়া হইতেছে, সিঁড়িটা দেওয়া হইতেছে 10 ইঞ্চি ইটের গাঁথনির উপরে, আর শুধুমাত্র একটি কলামের উপরে দাঁড়িয়ে থাকবে সিঁড়িটা। হ্যাঁ, তো তিনটা স্টেপ থাকবে সিঁড়িটা উঠার, ছাদে ওঠার জন্য। হ্যাঁ, পরে যে প্রথম স্টেপ, হ্যাঁ এই যে এদিক দিয়ে কলমে যাবে একটা স্টেপ, পর কলাম থেকে ছাদে যাবে একটা স্টেপ। হ্যাঁ, তো সেটা বুঝতে পারছেন। তো ঘটনা যেটা হয়েছে, প্রথমে তো আপনার মনে করেন টিন সিঁড়ি নিয়ে হয়েছে, এখন সিঁড়িও দেওয়া হইতেছে। সিঁড়ি তো আপনি চাইলেই ভাবে নর্মালভাবে দিতে পারবেন না, সিঁড়িটা একটু মজবুতভাবে দিতে হবে। না পারতে কলমটা দেওয়া হইতেছে, কলমটা লাগবেই, না দিলে হবেই না। কলম দুইটা কলম দেওয়ার দরকার ছিল, তা যেহেতু এখানে গাঁথনি করা হয়েছে সে কারণে আপনার কলমটা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে নিচে গিয়ে দেখাই কাজটা কিভাবে করা হয়েছে আর কিভাবে কাজটা করা এখন হইতেছে, আগে যেভাবে করা হয়েছিল আর বর্তমানে যেভাবে করা হইতেছে। তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর ফ্লোরটা ঢালাই দেওয়া হয়েছে রড দিয়ে, হ্যাঁ 16 ইঞ্চি পর পর রডগুলো দেওয়া হয়েছে। দেখেন শাটারিংয়ের কাজ চলতেছে এদিক দিয়ে। তো জানি না আমার ভিডিওগুলি দেখে কে কতটুকু উপকৃত হন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এই দেখেন রড, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো কিছু একটা করেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন। তো বিশেষ করে ভিডিওটি করার উদ্দেশ্য হলো, ব্রিকের ছাদ নিয়ে আমাকে অনেকে অনেক রকমের মন্তব্য করেন বা ফোন দিয়ে জিজ্ঞাসা করেন বা কীভাবে করলে কীভাবে হবে। দেখেন এটা কিন্তু 15 ইঞ্চি কলাম, বর্তমানে 20 ইঞ্চি কলাম হইতেছে, বাইরে 10 ইঞ্চি কলাম ব্রিকেটের কলম দেওয়া হইতেছে। হ্যাঁ, এই দেখেন নিচে গিয়ে দেখাই আপনাদেরকে, নিচে একটু নর্মাল জায়গা, যার কারণে ওই দিচ্ছি দিয়ে আপনার শর্ট কলাম দেওয়া হয়েছে। হ্যাঁ, RCC short column দেওয়া হয়েছে। আর এদিক দিয়ে আপনার 10 ইঞ্চি বিম দেওয়া হয়েছে। তো যেখানে যেমন দেওয়া প্রয়োজন সেখানে ওইভাবে সেভাবে ওইখানে সেভাবে দেওয়া হয়েছে। দেখেন এখানে 10 ইঞ্চি বিম দেওয়া হয়েছে এবং নিচে শর্ট কলাম দেওয়া হয়েছে, RCC short column দেওয়া হয়েছে। দেখেন এদিক দিয়ে 4টে শর্ট কলাম দেওয়া হয়েছে 10 ইঞ্চি বিম দিয়ে। এখানে এদিক দিয়ে গাত্তা মানে পুকুর। তো কাজটা একতলা করতে পারবে, দোতলা করতে পারবে না। তো ছাদ এরকম যদি কাজ করতে পারেন তো করতে পারেন, সমস্যা নেই, কিন্তু অবশ্যই দক্ষ লোক দিয়ে কাজটা করাতে হবে। এখানে কিন্তু প্রথমে আপনার কন্ট্রাক্টর দিয়ে টিন শিটের কাজ করা হয়েছিল। পরবর্তীতে যেহেতু ছাদের সিদ্ধান্ত হয়েছে, পরবর্তীতে একটা ইঞ্জিনিয়ারের মাধ্যমে হ্যাঁ কীভাবে কীভাবে করলে জিনিসটা আরও মজবুত হবে ওইভাবে কাজটা করা হয়েছে। এই যে দেখেন এই কলামগুলো কিন্তু ইঞ্জিনিয়ারের বলার পরতে করা হয়েছে। ইঞ্জিনিয়াররা পরবর্তীতে যে সাইটটা ভিজিট করে গেছে, পরবর্তীতে এই কলামগুলো, হ্যাঁ এক্সট্রা যে কলামগুলো বাহিরের এই কলামগুলো দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে করতে পারেন, সমস্যা নেই। বারবার আমি একটা কথা বলি, অবশ্যই দক্ষ লোক দিয়ে কাজ করাবেন, অদক্ষ লোক দিয়ে কাজ করাবেন না। তো এখানে কিন্তু প্রথমে 6 ইঞ্চি বিম ঢালা হয়েছিল, 4 সুতার রড দিয়ে 6 ইঞ্চি বিম ঢালা হয়েছিল। পরবর্তীতে বিমের উপরে 2 ইঞ্চি উঠাই দেওয়া হয়েছে, যেহেতু ফ্লোরের গাত ইয়া ঢালাই সহকারে বিমের উপরে 2 ইঞ্চি উঠে হয়েছে। আর বিমটা এখন বর্তমানে 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি বা 8 ইঞ্চি মতো আছে আর কি। আর ভিতরে আছে আপনার ফ্লোরগুলো 3 ইঞ্চি ঢালাই দেওয়া। তো।